দেখেন, নথিপত্র না দেখে জামাত প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে রিটার্নিং কর্মকর্তারা। এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্বকালের সর্বোচ্চ নির্বাচন। টোটালি এক পক্ষ হয়ে গেছে এখন রিটার্নিং কর্মকর্তারা, পুলিশ কর্মকর্তারা। নথিপত্র দেখা নাই, কোনো কিছু চেক করা ছাড়াই তারা বলছে জামাতের এই প্রার্থীর মনোনয়নপত্র ভুল, বাতিল, অবৈধ, অবৈধ ঘোষণা করে দিচ্ছে। তো এইভাবে যদি হয় আগামী নির্বাচন কিভাবে কিভাবে সুস্থ হবে আমি বুঝতেছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায়, স্বরাষ্ট্র উপদেষ্টা কোথায়, প্রশাসন কোথায়? তারা যদি এভাবে এক ফাঁকিক আচরণ করে তাহলে আমি মনে করি আগামী নির্বাচন কোনোভাবে সুস্থ হবে না, কোনোভাবে সুস্থ হবে না, কোনোভাবে সুস্থ করতে দিবে না এই সমস্ত চাঁদাবাজ দলের নেতারা। আপনি দেখেন রিটার্নিং কর্মকর্তারা হাততালি দিতেছে, একদিকে রিটার্নিং কর্মকর্তারা, পুলিশ কর্মকর্তারা জামাতের মনোনয়নগুলো সব এভরিথিং মানে টোটালি তারা বাতিল করতেছে, অবৈধ ঘোষণা করতেছে, অন্যদিকে তাদের পিছনে পুলিশ কর্মকর্তারা হাততালি দিতেছে। আর ভাই যখন বাতিল করবে তখন বিরোধী দলের নেতাকর্মীরা হাততালি দিবে, পুলিশ প্রশাসন রিটার্নিং কর্মকর্তারা কেন হাততালি দিবে? মানে টোটালি এরা এক পক্ষের হয়ে কাজ করতেছে এখন। তো যদি এভাবে হয় তাহলে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলতে চাই, আপনি যে বলতেছেন সুষ্ঠু নির্বাচন দিবেন, যেটা মানুষ ইতিহাসের সেরা নির্বাচন হবে, মানুষ মনে রাখবে, এটা কখনো হবে না। আপনার প্রশাসন, আপনার রিটার্নিং কর্মকর্তারা টোটালি এখন এক পক্ষের হয়ে কাজ করতেছে, তাহলে এটা কিভাবে সম্ভব? নথিপত্র দেখা ছাড়াই একটা প্রার্থীর মনোনয়ন বাতিল করে দিচ্ছেন, এরপরে প্রশাসন হাততালি দিতেছে তার কারণে, এটা কিভাবে সম্ভব?